শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন ব্যান্দা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ে রূপে ঝাঁপায় পড়ব আরে বেটা নিজেরে জিগা নিজেরে জিগা কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসার একটা পাঠ দিচ্ছে না তো করে উপরে সকালে এক দুশ্চিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের বাসায় নাকে তেল দিয়ে ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আর তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগরে শিকর শুদ্ধা ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তোর যা করা সেটা না কইরা রাত বিদা তো ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে প্রথম আলো ডেলি যে গোয়া দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে এখন ডেলিস্টাইজেশন মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলিস্টারে আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা এটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখন হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন বেশিরভাগ উপদেশটা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোনো প্রতিষ্ঠান দ্বারা চাকরি পাইত বুড়াগুলার হাইপারটেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা আর কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলা হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার চুপ একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝছে পড়ে ও আকারে এটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ৬ নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে আজিম নজরুল নিজের ধারাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিছে মনের মাধুরী মিশায় ধ্বংস করি আর আমি আজ বলতেছি মিলাইনেন আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা নিয়েন বিশ বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গু এলিড দের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি নিয়ে প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবিআাল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউকাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে দেখেছে এত কর কইবি তো তোর নয়া বালগ যাইছে আয়নায় তো দেখবুই কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে জনমানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো ডেলি স্টার কোথাও দেখেন নাই এইভাবে আপনার কণ্ঠস্বরকে সে নাই করে দেয় সাইপা ধরে বুঝছাও তারপরে কি হয়েছে আরো একটা কাম হয়েছে কামটা কি গোলাম মোর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে ডেলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি দেখেন গোলাম না। স্টার বুঝলাম আকবর কেমনে ওই তো বিবিসি তাই না আমার ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসিতে যাওয়ার আগে ওই ডেলিস্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত গরুর মার্কার জন্য বাঙ্গু এলিট হইতে এলে পাঁচ সাইড ডেলি স্টার প্রথম হলো সাপ্পা থাকা জরুরি আচ্ছা এই এডিটার সাহেব এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে ডেলিস্টার স্টার প্রথম আলো জাউরা জাউরা সিল বাদ এখন ডেলিস্টার স্টার প্রথম আলো সিল মেরে দেবো পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি সাংবাদিক যেই ডেলি ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলিস্টারের সাংবাদিক সারা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারে প্রিয় নাহিদ ছাত্র হ হ এই মাহবুজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলিস্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধর না কেন তিন বছর থাকার সার্টিফিকেট দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পোতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝছা তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শোনেন রাখতে হবে আসিম নজরুল্লাহ ভাগ্য আসলেই ভালো যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসায় গিয়া বালিশ বুককে চেপে কানতে কানতে ওই সারাদিন আচ্ছা বলেন তো সে কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হইছি কন এই উপদেষ্টারা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দিই আসেন দেখি গালি খাই কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না করানিয়া নিয়ে আজ আহত ছাত্রদের উপরে ও বরদিয়া গাড়ি চালায় disse স্বাস্থ্য উপদেষ্টা শুনেন আমরা তো বসুন্ধরা ছাত্র আন্দোলনে আহত হইছে মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাত্তা দেন না মানে আমরা মনে করি রাস্তা যে ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে। আমরা তার কাছ থেকে একই সিন একই ব্যবহার পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালা গালি করিয়ে গড়ে এই যে সানাই কাটা মজুমদার দিয়ে জানো প্রশাসন চালায় তাই না সানাই কাটা মজুমদার কে নিছে উপদেষ্টা পরিষদ ও না লেখব কে

প্রথম আলাদা ডেলিস্টারের সুপারিশে ফারুকিয়ার বসিতে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে। আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না কোনো সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে দিয়ে দিছি এই রাস্তায় রিসোর্স নিয়ে বৈশা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাটবো তো মেয়ে আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া ছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার লাগে কেন এখন হইলে তো ডেলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিক ভাবে নিয়ে দাও দিছি হাসিনারে লাথি মেরে ভেগা পাশান নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার শোনা বাকি খারায় না গায়ে হ্যাঁ আরে বেটা নিজের জিগা নিজের জিগা কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা একটা পাঠিয়েছে না তোকে উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের বাসায় নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা মায়েরা তামা তামা কইরা ফেলার কথা না আমি লীগ রে শিকর শুদ্ধ ফ্যাসিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তোর যা করা সেটা না কই দেয় রাত বিদা ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটার সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে রে তোদের বসানো হইতেছে বালের চামলা সিলার জন্য তোরা আসো কেমনে বাহাত্তরের সংবিধান বানাও মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই জান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইডা দিসি দেশ দেশ সাইডা দিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জান মরা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মারা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময় বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন বান্ধা আমি অন্তত একটা উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলারে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোকও আছে এলিডদের জাওরাম বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা স্লোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ